হ্যালো বন্ধুরা, এ দেখো আজকে আমি সকালবেলায় শ্যামা চাল দিয়ে রুটি বানিয়েছিলাম, সেটাই আমি শেয়ার করার জন্য চলে এলাম। তোমরা সবাই জানো যে শ্যামা চাল কিন্তু খুবই পুষ্টিকর, এতে অনেক ভিটামিন সমৃদ্ধ এটা। এবং এছাড়াও এটা সবথেকে যেটা ভালো সেটা হলো এটাতে কিন্তু খুব কম পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। অর্থাৎ যারা নাকি ফ্যাটি হয়ে গেছো তারা কিন্তু এই শ্যামা চাল দিয়ে এইভাবে কিন্তু তোমরা রুটি বানিয়ে খেতে পারো, তাহলে কিন্তু কার্বোহাইড্রেট কিছুটা হলেও তোমাদের শরীরে কম যাবে। আমি এটা মেইনলি আমার জন্যই বানিয়েছি। আমি শ্যামা চাল এমনিও ভাত হিসাবে খাই, কিন্তু আজকে আমি এই শ্যামা চাল দিয়েই রুটি বানাচ্ছি। দেখো চটপট তোমরা কিভাবে আমি এটা দিয়ে রুটি বানাই। এ দেখো আমি এখানে শ্যামা চাল নিয়ে নিয়েছি। এখানে আমি খুব বেশি বানাবো না, আমি 4টে রুটি বানাবো, সেজন্য আমি এখানে এই দেখো 4 চামচ শ্যামা চাল নিয়েছি। চামচটা কিন্তু আমার খুব বেশি বড় আকারের নয়। আর এর মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। সেটা তোমরা ছোলার ডালেরও দিতে পারো বা অন্য কোনো ডালের বেসনও তোমরা দিতে পারো, এটা কোনো ব্যাপার নয়। আমি 2 চামচ নর্মাল দোকানে কেনা বেসন এর মধ্যে যোগ করলাম। তবে বেসনটা তোমরা পরেও দিতে পারো, যেহেতু শ্যামা চালের পরিমাণটা খুব কম সেই জন্য এটা গুঁড়ো করতে সমস্যা হবে, তাই আমি প্রথমেই কিন্তু এই শ্যামা চালের সাথে বেসনটা দিয়ে শুকনো অবস্থায় এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এবার আমি এর ভেতর একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে আরেকবার আমি মিক্সিতে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। এ দেখো আমার কিন্তু মোটামুটি দেখো খুব পাতলাও হবে না এটা, আবার দেখো খুব একটা ঘনও কিন্তু হবে না। এবার এতে আমি কিছু উপাদান যোগ করছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে তোমরা যে কোনো সবজি তোমরা যোগ করতে পারো, তবে আমি এখানে আজকে খুব বেশি সবজি দিইনি, শুধু আমি আধখানা গাজর কুচিয়ে নিয়েছিলাম আর অর্ধেক পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে অন্য কোনো সবজিও কিন্তু দিতে পারো, তবে সবজিটা যেন খুব মিহি করে কাটা হয়। তবে আমার সবজিটা কিন্তু খুব একটা মিহি ছিল না, সেজন্য আমি হ্যান্ড ব্লেন্ডারে এগুলো একটুখানি ঘুরিয়ে নিলাম। তবে এগুলো কাঁচাও খাওয়া যায়, যদি একদম সেদ্ধ নাও হয় কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু এগুলোকে ঘুরিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমরা হাতেই খুব সরু সরু করে কেটে নিতে পারো। দেখো ব্লেন্ড করার পরে কিন্তু আমার গাজর আর পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ আধা ভাঙা আধা ভাঙা হয়ে গেছে। আধা ভাঙা হলে এই মিশ্রণটার সাথে ভালোভাবে মিশে যাবে, সেজন্যই কিন্তু আমি এটাকে একটু ঘুরিয়ে নিলাম, কারণ খুব মোটা মোটা হলে সেটা ভাজতে গিয়েও সমস্যা হবে। এ দেখো, এবার আমি এগুলোকে ওই মিশ্রণটার সাথে দিয়ে দিলাম, দিয়ে আবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। তোমরা যদি নিরামিষভাবে করতে চাও তোমরা ডিম নাও দিতে পারো, তবে ডিম দিলে এটার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এর মধ্যে তোমরা ধনে পাতাও যোগ করতে পারো, ক্যাপসিকাম যোগ করতে পারো, তবে আমার ঘরে ক্যাপসিকাম বা ধনে পাতা ছিল না জন্য আমি এতে আজকে যোগ করিনি। তবে এরপরে তোমরা এর মধ্যে একটু এক চামচ মতো সাদা তেল দিয়ে দিও, তাহলে পরে ভাজবার সময় কিন্তু খুব সহজেই তাওয়া থেকে এটা উঠে আসবে। তোমরা চাইলে এগুলোকে অল্প অল্প তেল দিয়েও ভেজে নিতে পারো। আবার যদি চাও যে না আমরা তেল খাবো না, সেই ক্ষেত্রে তোমরা কড়াটাকে বা তাওয়াটাকে তোমরা ব্রাশ দিয়ে দিয়ে সামান্য করে করে ভিজিয়ে নিয়ে, অর্থাৎ চারিপাশে ভালো করে মুছে নিয়ে তারপরেও কিন্তু অল্প অল্প করে এই গোলা দিয়ে কিন্তু তোমরা রুটি ভেজে নিতে পারো। তবে আজকে আমি একটু অল্প অল্প সামান্য সামান্য তেল দিয়েই কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি, তবে খুব বেশি তেল কিন্তু এতে লাগে না। আমি দেখো মিশ্রণটাকে কড়াতে দিয়ে এটাকে চারিপাশে ছড়িয়ে দিলাম, তারপর একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিয়েছি। আর ফ্লেমটা কিন্তু এই সময় কিন্তু আমি খুব কমিয়ে রেখেছিলাম, কারণ খুব কম ফ্লেমেই কিন্তু এটা খুব ভালো ভাজা হবে। আর একদিক হয়ে গেলে আমি আরেক দিক উল্টে দিলাম। এরপর বেশি সময় দরকার নেই, মিনিট খানিক এটাকে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু এটা একদম সুসিদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই এক একটা রুটি ভাজতে কিন্তু 2 মিনিটের বেশি কিন্তু সময় প্রয়োজন হয় না, তবে খুব তাড়াতাড়ি সময়ও কিন্তু তোমরা এইভাবে রুটি বানিয়ে নিয়ে খেতে পারো। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তবে এই খাবারটি কিন্তু ভীষণই পুষ্টিগুণ সমৃদ্ধ। তোমরা নিজেরাও খেতে পারো, বাচ্চাদেরও দিতে পারো, বাচ্চাদের টিফিনে দিতে পারো। আমি কিন্তু প্রায় কিন্তু এইভাবে এই রুটি বানিয়ে কিন্তু খাই। আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। শ্যামা চালের কিন্তু অনেকই গুণ রয়েছে, তবে সবচেয়ে বড় কথা হলো এই রুটিটি কিন্তু আমাদের ওয়েট লস করতে কিন্তু অনেক গুণ সাহায্য করে। সেজন্য তোমরা ময়দা বা আটার পরিবর্তে তোমরা এই রুটিটি সকালের খাবার করেও খেতে পারো। আবার চাইলে তোমরা রাতের বেলাও কিন্তু এইভাবে ভেজে তোমরা আর আটার রুটি বা ময়দার রুটির পরিবর্তে কিন্তু এই রুটিটাও কিন্তু তোমরা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারো। সেই ক্ষেত্রে তোমরা তেলের পরিমাণটা দেবে না, একদম সামান্য সামান্য তেল দিয়ে তাওয়াটাকে মুছে নিয়ে তারপর তোমরা কিন্তু এই রুটিগুলো ভাজতে পারো।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো এবং আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। এ দেখো, আমি সকালবেলার ব্রেকফাস্ট করার জন্য আমি বসে পড়েছি। আর আমি এখানে আমার হাতে বানানো টমেটোর আচার রয়েছে, এটা আমার চ্যানেলে দেওয়া আছে। আচারটা ভীষণই সুস্বাদু হয়েছে। এই ধরনের রুটির সাথে কিন্তু এই ধরনের আচার ভীষণই ভালো লাগে। আর একটু কাসন্দ নিয়ে নিলাম। এই কাসন্দ কিন্তু আমার হাতে বানানো, তোমরা চাইলে এর ভিডিও কিন্তু আমার পেজে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো এইভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। রুটিগুলো কিন্তু খেতে সত্যিই ভীষণ সুস্বাদু হয়েছিল আর ভীষণ নরমও হয়েছিল। বেশি শক্ত হলে কিন্তু সেই রুটি আবার দাঁত দিয়ে ছেঁড়া যায় না। এত ভালো খেলাম রুটিটা, সত্যি আমি ভাবিনি যে এত স্বাদযুক্ত হবে। তোমাদের অবশ্যই অনুরোধ থাকলো, তোমরা একবার হলেও রুটিটি বানিয়ে খেও। টাটা।